তো বন্ধুরা, আপনারা আপনাদের স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স কী করে চেক করবেন? কারণ অনেকে অনেক সময় স্বাস্থ্য সাথী কার্ডটা ব্যবহার করেন এবং তারপরে কত ব্যালেন্স পড়ে আছে সেই কার্ডে সেটা বুঝতে পারেন না। আবার এমন হতে পারে যে অনেকে ব্যবহার করেননি, তাদের কার্ডেই বা কত ব্যালেন্স আছে সেটাই বা জানবেন কী করে। তো চলুন আজকে দেখিয়ে দিই কী করে আপনারা জানতে পারবেন আপনাদের স্বাস্থ্য সাথী কার্ডে কত ব্যালেন্স আছে। তার জন্য ভিডিওটাকে লাইক করে নিন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে ভিডিওটাকে সেভ করে রাখুন যাতে ভবিষ্যতে আবার প্রয়োজনে দেখতে পারেন। সো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। তো এই কাজটা করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপটা হচ্ছে স্বাস্থ্য সাথী। সার্চ বারে গিয়ে এখানে টাচ করবেন, টাচ করে লিখবেন স্বাস্থ্য সাথী অ্যাপ, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের সামনে এই অ্যাপটা চলে আসবে, ঠিক আছে? এই অ্যাপটা ভালো করে দেখে নিন, স্বাস্থ্য সাথী লেখা আছে, এই অ্যাপটা চলে আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আমি এখান থেকে অ্যাপটাকে ওপেন করে নেব। ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে, কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে দেখুন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এইবার দেখুন আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা অপশান আছে ইউআরএন ভেরিফিকেশান, এর মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্টে যাবেন, গিয়ে আপনারা যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আছে U R N, enter your U R N number. এখানে আপনাদের স্বাস্থ্য সাথী কার্ডের নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে শো ডেটা এর মধ্যে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের স্বাস্থ্য সাথী কার্ডের আন্ডারে কতজন মেম্বার আছে তাদের নামগুলো শো করবে। এইবার তারপরে নিচে দেখবেন একটা রেড কালারে লেখা আছে ভিউ ব্যালেন্স, এর মধ্যে টাচ করবেন। টাচ করলে কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন যে your card balance দিয়ে নিচে অ্যামাউন্টটা লেখা থাকবে। আপনারা যদি কোনো কারণে চিকিৎসা করিয়ে থাকেন স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে, তাহলে যে টাকাটা খরচ হয়েছে সেটা বাদ দিয়ে বাকি অ্যামাউন্টটা দেখাবে। আর যদি না করেন তাহলে আমার মতো এখানে যেমন পুরো পাঁচ লাখ টাকা দেখাচ্ছে সেটা পাঁচ লাখই দেখাবে।